যারা একের ভিতরে দুই চায়, ঠিক আছে, সামনে নেট, পিছনে হলো আপনার এক কালার, হ্যাঁ, Twin colour, twin design.
আচ্ছা আচ্ছা, twin. okay ওকে,
এভাবে ডিজাইন করে নেবেন। এটা ডিজাইন করে নিলে আসবে হলো,
যে সুতা দিয়ে কিন্তু ভিতরে কাজ করা আছে, ফুলে ফুলে সাজানো সুন্দর হবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ ঠিক আছে, 100% হোম টেক্স, ঠিক আছে।
দুই সাইডে কিন্তু চালিয়ে ইউজ করতে পারেন আপনারা। হ্যাঁ দেখুন ডিজাইন গুলো মাশাআল্লাহ। ওকে,
20 বছর যদি কাপড় কিছু হয় কোম্পানি ফেরত নেবে।
কোম্পানি ফেরত নেবে,
জি, আমার কথা না, কোম্পানির কথা ভাই। সবগুলোই 7টা 8টা করে কালার আছে, ঠিক আছে।
একদম পাইকারি থাকবে তো ভাই এগুলো।
জি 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 ভাই, সলিড কালারও আছে, প্রিন্টও ডিজাইনও আছে, ঠিক আছে।
ভাই এটা সলিডের ভিতরে ডিজাইন করা কাজ করা, ঠিক আছে।
জি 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 জি, কটন কাপড় এগুলো, হ্যাঁ, ব্ল্যাক আউট ভাই, 100%।
প্রত্যেকটা পর্দা কিন্তু 100%। ওকে, উমর ফারুক পর্দা বিতানে চলে আসলাম। আমার সঙ্গে আলতাফ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ভাই অনেক অনেক পর্দা রাখছেন ডিসপ্লেতে, নতুন সব কালেকশন চলে আসছে, 24 সালের সেরা কালেকশন দেখেন আজকে।
জি জি, সব নতুন কালেকশন। জি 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 জি,
আজকের যে স্পেশাল কত টাকায় থাকবে পর্দা?
135 টাকা।
135 টাকা পর্দা ভাই, সম্ভব?
জি জি, 135, অবশ্যই সম্ভব না কেন, অবশ্যই অবশ্যই, এটা হোলসেল মার্কেট ভাই।
বা ইসলামপুরে সবই কি সম্ভব হয়ে যায়? আচ্ছা, হোলসেল মার্কেট। তোমরা পর্দা দেখবো, শুরুতে কি দেখবো আমরা? শুরুতে কোনো দেখবো?
শুরুতে 135 টাকাতে শুরু করি আমরা কম দামের গুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা একটু কম দামে চাচ্ছেন, বাজেট কম, তাদের জন্য আর কি।
জি, যারা কম দামে, মানে কমের ভিতরে ভালো জিনিস আর কি।
হ্যাঁ ওকে, কমের ভিতরে ভালো জিনিস।
জি, যেগুলো হচ্ছে 135 টাকা, ঠিক আছে, 4 কুচি 135 টাকা, শুধু আইলেটের দামটা আলাদা আসবে, ঠিক আছে।
135 টাকা পর্দা দেখুন। আচ্ছা, আর একটা দাম প্রাইস আলাদা আসবে।
জি জি জি, 135 টাকা, 4 কুচি কমপ্লিট 135 টাকা, শুধু আইলেটের দামটা আলাদা আসবে।
ওকে ওকে, 4 কুচি করে।
হ্যাঁ, 135 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে 35 টাকা, মানে কালার আছে এগুলো তো না,
এগুলো মনে করেন কয়েক হাজার কালার আছে। জি জি, হিউজ পরিমাণের কালার।
কয়েক হাজার, এখন হিউজ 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 পরিমাণ কালার রয়েছে। ওকে,
এগুলো আপনার স্ক্রিনশট পাঠাইলে আমরা বাকি কালারগুলো পাঠাইতে পারবো। এগুলো যা দেখতেছেন, জি জি জি, 135 টাকা
আচ্ছা, একটা একটা কালার দেখতে পারবো অনেক সময় ব্যাপার স্যাপার। হ্যাঁ, 135 টাকা কালার টাকায় দেখছেন মাশাআল্লাহ।
ভাই। এগুলো ঘরে লাগাইলে ঘর ফুটে থাকবে।
ডিজাইন কাপড় কি ভাই? এবার কাপড়টা ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু।
এগুলো ক্যারোলিন কাপড়, ঠিক আছে।
ওকে দেখুন, একদম কিন্তু 10 বছর কিচ্ছু হবে না,
জি জি, এগুলো আপনার 10 বছরে কিছু হবে না। আর ডিজাইনগুলো ঘরের ভিতরে ফুটে থাকবে ভাই, বুঝছেন।
মানে কোটি টাকার বাসায় আরো কোটি টাকার স্বাদ নিবে এগুলো, ঠিক আছে, নিলে 135 টাকা।
জি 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 জি, শুধু 135 টাকা অনলি।
ওকে ঠিক আছে, চমৎকার।
জি জি, এগুলো শুধু আপনার আইলেটগুলোর দাম আলাদা হবে, খালি শুধু এই আইলেটের দামটা আলাদা হবে। হ্যাঁ,
আচ্ছা, আইল্যান্ডে কত টাকা প্রাইস পড়বে এগুলো?
আইলেট 20 টাকা আছে, 15 টাকা আছে, 10 টাকা আছে, মানে যে যেরকম চয়েসের নেয় আইলেট আর কি, ঠিক আছে।
আচ্ছা, মানে 10 টাকাতে শুরু হবে কিন্তু আইল্যান্ডের প্রাইসটা।
জি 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 জি
ওকে, 10 টাকা আইল্যান্ড পাওয়া যাবে।
জি, 100, জি, এটা হলো বল ডিজাইন, ঠিক আছে, 135 টাকা এগুলো।
এটা বল ডিজাইন ভাই? ওকে ঠিক আছে, 135। এই দেখুন চমৎকার চমৎকার কালার,
জি জি জি, সবগুলোই ভাই 7টা 8টা 9টা 10টা করে কালার আছে। হ্যাঁ, জি জি জি।
প্রত্যেকটা কালার ডিজাইনের কালার আছে, ঠিক আছে।
আবার এই যেগুলো আছে দেখেন হলো যারা একের ভিতরে দুই চায়, ঠিক আছে, সামনে নেট, পিছনে হলো আপনার এক কালার, হ্যাঁ, Twin colour, twin design.
আচ্ছা আচ্ছা, twin. okay,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পড়বে হলো 450 টাকা।
450 কমপ্লিট।
জি, কমপ্লিট 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা, কয় কুচি থাকবে এগুলো? 4 কুচি।
4 কুচি, এগুলো 4 কুচি কালার হবে।
আচ্ছা ওকে, প্রত্যেকটার কালার পাবেন এগুলো আপনারা।
হ্যাঁ, যে কোনো কালার চান কালার দেওয়া যাবে। আসলে আমাদের তো এরকম যে গ্যাপ নাই, জায়গা নাই যে আমরা এত ডিজাইন ঝুলাবো, ঠিক আছে। এই জন্য হয়তো কিছু ডিসপ্লে করি, বাকিগুলো গোডাউনে থাকে, ঠিক আছে।
আচ্ছা ওকে, যা আপনি চাইলে কিন্তু স্ক্রিনশট দিতে পারেন বা আপনার ভিডিও কলে কথা বলতে পারেন।
হ্যাঁ, আপনার স্ক্রিনশট। আর একটা মূলত কথা হচ্ছে কি, আপনি ফোনে ফোন দিলে আমাকে খুব কম পাবেন, কারণ এই যে নেট পায় না, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে
আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে সবচেয়ে বেটার হবে আপনার।
ওকে, সবসময় কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন ইনশাআল্লাহ, 24 ঘন্টা ডেলিভারি ওকে, এগুলো প্রাইস 450 টাকা।
হ্যাঁ, ইমো সবসময় লাইনে আছে, দিন রাত 24 ঘন্টা। জি জি জি, 450 টাকা কমপ্লিট, 450 টাকা।
ওকে, নেট কাপড় প্লাস আপনার পর্দা।
এই যে পিছনে ভারী কাপড়, হ্যাঁ হ্যাঁ, একবারে এইভাবে কমপ্লিট পাবেন।
আচ্ছা, দুইটা কাপড় একবার পাবেন, ঠিক আছে?
আপনারা চাইলে পরে আপনি এইভাবে ইউজ করতে পারেন, ঠিক আছে?
ওকে, কমপ্লিট পাবেন,
আবার চাইলে এটা ছেড়েও দিতে পারেন।
খুলেও রাখতে পারেন, ঠিক আছে?
জি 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 জি, সুবিধার্থে যেভাবে মন চায়।
মানে আপনার সুবিধার্থে এগুলো হবে।
আপনি চাইলে এটা আবার পিছনে এইভাবে বেঁধে রাখতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
নেটটা চালু ছেড়ে রাখলেন, পিছনে এটা বেঁধে রাখলেন, কথা বলছেন, দুটো অপশনই রয়ে গেছে।
আচ্ছা ওকে, দুটো অপশন কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে, আপনার খুশি।
আপনি যেভাবে মন চায় ইউজ করতে পারবেন। এই যে
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু। এবার 450 টাকা পার পিস।
450 টাকা পার পিস, একবার ফুল কমপ্লিট।
ওকে ঠিক আছে, Full complete. ওকে, এরপর Home tex.
জি জি, এরপরে দেখাবো হলো home tex. জি জি, এগুলো হোম টেক্স, ঠিক আছে?
ওকে, দেখুন ডিজাইনগুলো মাশাআল্লাহ,
আপনি এটা পড়বে হলো 550 টাকা কমপ্লিট, 6 কুচি।
550 টাকা হোম টেক্স পর্দা এগুলো 6 কুচি, 550 টাকা।
জি জি জি, 550 টাকা। আপনি লেস করলে লেসের দামটা আলাদা আসবে, ঠিক আছে?
আচ্ছা,
আবার আপনার মনে করেন যে লেস করলে মনে করেন 80 টাকা বাড়বে।
80 টাকা বাড়বে।
জি, আবার লেসের কোয়ালিটির উপরে নির্ভর করে কোন রকম করবেন।
আচ্ছা, মানে এক একটা কালার এক এক রকম থাকে, মানে উপরে আইলেট আছে, পাশাপাশি এখানে কিন্তু আমরা পাইপিং দেখতে পাচ্ছি, এগুলো কমপ্লিট থাকবে এগুলো।
জি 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 জি, পাইপিং আছে। জি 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 জি, এটা যেমন কমপ্লিট পড়বে 650 টাকা, ফুল কমপ্লিট লেস টেস সহ, ঠিক আছে?
লেস্টের 650 টাকা।
650 টাকা।
আচ্ছা, এই দেখুন ডিজাইনটা কি এটা ভাই?
এটা আসবে হলো 720 টাকা কমপ্লিট। জি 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 জি, একেবারে ফুল কমপ্লিট, এভাবে লেস দিয়ে আপনার হলো পাইপিং দিয়ে।
এটা কিন্তু অনেক ভারী কাপড় ভাই।
জি জি, ভারী কাপড়, এগুলো home tex, 100% home tex, ঠিক আছে?
ওকে,
20 বছর যদি কাপড় কিছু হয় কোম্পানি ফেরত নেবে।
কোম্পানি ফেরত নেবে।
জি, আমার কথা না, কোম্পানির কথা এটা, ঠিক আছে?
ওকে, 20 বছর গ্যারান্টি দিচ্ছেন তাহলে আপনারা।
জি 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 জি, এভাবে লেস দিয়ে কমপ্লিট 620 টাকা।
620 টাকা।
জি, লেস ছাড়া আসবে হলো 550 টাকা কমপ্লিট।
ওকে, 550। ওকে,
6 কুচি কিন্তু ভাই, 4 কুচি না, আমরা 6 কুচি দেখায় 4 কুচির দাম বলবো এরকম না, 6 কুচি 6 কুচি।
আচ্ছা, 6 কুচি 6 কুচি থাকবে, এক জানলায় দুইটা, এক দরজায় একটা।
জি জি, অনেকে ওই যে অনেকে শোনেন আমি একটা কথা বলি, অনেকে আছে দেখায় 6 কুচি দাম বলবে 4 কুচি, কিন্তু 4 কুচি বলবে হলো 250 টাকা, 280 টাকা।
আচ্ছা, 4 কুচি। আচ্ছা
আসলে পরে ওই 6 কুচির দাম এসে যায় আপনার 700 টাকা, 800 টাকা, ঠিক আছে?
ওকে, মানে অবশ্য বুঝতে হবে বিষয়টা আপনাদের।
অবশ্যই বুঝতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আসবে হলো আপনার হলো 620 টাকা, পাইপিং দিয়ে, এরকম পাইপিং উল্টা বর্ডার দিয়ে কমপ্লিট 620 টাকা।
এটা কিন্তু ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর,
জি জি জি, 6 কুচি, এগুলো আপনার মাত্র 2টা পর্দা লাগবে এক দরজা, এক জানলায়।
এক জানলায়।
জি, দরজা লাগবে একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বড় পর্দা কিন্তু, এই দেখেন আপনার পর্দা 620 টাকা। এই দেখেন পর্দাটা কত বিশাল।
620 টাকা। ওকে, কাপড়টা কিন্তু অনেক মোটা। হ্যাঁ, কাপড়টা অনেক মোটা, অনেক ভারী কাপড় কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ
এটা আয়রন টায়রন সবকিছু করাই আছে। হ্যাঁ,
জি, পাশে 5 ফিট, লম্বা 7 ফিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট। ওকে, এই দেখুন 620 টাকা, মাশাআল্লাহ।
620 টাকা কমপ্লিট। দেখেন ভাই, এই যে দেখেন আমাদের কিন্তু আলাদা পাইপিং পেস্টিং দিয়ে করা এগুলা, হ্যাঁ, নর্মাল কোনো বক্রম টক্রম না, কিন্তু পেস্টিং দিয়ে করা 620 টাকা।
ওকে, আচ্ছা ঠিক আছে।
550 টাকা।
ওকে, হাজারি গোলাপ।
জি, হাজারি গোলাপ 550 টাকা কমপ্লিট, 6 কুচির 550 টাকা।
ওকে,
আবার যদি 4 কুচি নেন, 4 কুচির দাম কিন্তু কমে আসবে।
আচ্ছা,
4 কুচি আপনার আসবে হলো আপনার মনে করেন যে 280 টাকা এরকম সামথিং এ চলে আসবে, ঠিক আছে? জি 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 জি, আপনার 4 কুচি লাগলে 4 কুচি, 6 কুচি লাগলে 6 কুচি, 7 কুচি, 5 কুচি, যে যে কুচি লাগে, ঠিক আছে?
280 টাকা থেকে 4 কুচি পেয়ে যাবে। এগুলো কিন্তু কাস্টমাইজ করার অপশন তো রয়েছে ভাই। আচ্ছা আচ্ছা,
এটা আসবে কমপ্লিট আসবে হলো 580 টাকা, 580 টাকা।
ওকে, 580 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এরপরে
এটা আসবে 550 টাকা কমপ্লিট।
550 টাকা কমপ্লিট পর্দা। হ্যাঁ, কালারগুলো দেখেন।
জি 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 ভাই, সবগুলোই 7টা 8টা করে কালার আছে, ঠিক আছে?
একদম পাইকারি থাকবে তো ভাই এগুলো।
জি জি জি, এটা আসবে হলো আপনার 450 টাকা কমপ্লিট।
450 টাকা।
জি, 6 কুচি 450 টাকা, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই দেখুন কালারটা কিন্তু অসাধারণ কিন্তু, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আসবে হলো আপনার হলো 580 টাকা, ঠিক আছে? 580 টাকা কমপ্লিট, 580 টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই দেখুন আরেকটা কালার, মাশাআল্লাহ 620 টাকা,
620 টাকা কমপ্লিট। ভাই এটাতে কিন্তু আলাদা কোনো চার্জ নাই, আইলেট বা পাইপিং বা পেস্টিং এগুলো কোনো আলাদা কিন্তু কোনো চার্জ নাই, একবারে কমপ্লিট 6 কুচি, জি 620 টাকা, ঠিক আছে?
একদম কমপ্লিট, যেভাবে আছে এভাবে নিয়ে নেবেন খালি। 620 টাকা।
আবার ওই যে অনেকে কমেন্ট করে ভাই দেখেন 6 কুচি দাম বলেন 4 কুচি, হ্যাঁ এটা নিয়ে কিন্তু অনেকের সাথে মন মালিত হয়, এই জন্য এবার আমি 6 কুচির দাম বলে দিতেছি।
আচ্ছা 4 কুচি, অনেকে মন মনে হয়
আপনি দেখেন যদি 600 টাকা হয় 4 কুচির দাম আসবে কত, ভাগ দিলে অর্ধেক এসে যাবে, হ্যাঁ তাহলে ওই হিসাব হয়ে যাবে।
কম আসবে, কমে যাবে।
এই যে দেখেন একটা ডিজাইন আছে ফুলে ফুলে মিলানো, এটা আসবে হলো আপনার 750 টাকা, এরকম ফুলে ফুলে, হ্যাঁ আয়নার ডিজাইন ফুলে ফুলে মিলানো, ঠিক আছে?
আচ্ছা 750, আয়না ডিজাইন এটা। ওকে ঠিক আছে, এই দেখুন
580 কমপ্লিট।
পদ্মা সেতু ডিজাইন,
জি জি 580 টাকা ভাই, পাশে কিন্তু 5 ফিট পাবেন।
5 ফিট আর 7 ফিট।
জি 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 580 টাকা।
ওকে 580 টাকা।
জি
ওকে এই একটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
550 টাকা কমপ্লিট।
550 কমপ্লিট ভাই, এটা আইলেট সহ একবারে কমপ্লিট, পাইপিং টাইপিং সহ, লেস্টের সহ ভাই।
জি জি কমপ্লিট ভাই, যেভাবে আছে কমপ্লিট। জি পাশে 5 ফিট, জি পাইপিং একার কমপ্লিট 550 টাকা ভাই, এর চেয়ে আর কমে কি দিব কন, পাইকারি রেটও এরকম কেউ দিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, একদম পাইকারি রেট ভাই। এটা স্ট্যান্ডার্ড কালার ভাই, এটা অফিসের জন্য বেস্ট।
জি 580 টাকা।
580 টাকা।
জি কমপ্লিট 580 টাকা, ঠিক আছে?
আচ্ছা এই একটা ডিজাইন মাশাআল্লাহ।
580 টাকা কমপ্লিট 580।
ওকে এই একটা ডিজাইন অসাধারণ কিন্তু।
আপনার 520 টাকা কমপ্লিট।
520 টাকা একদম কমপ্লিট থাকবে ভাই, যেভাবে আছে
জি জি 520 টাকা একবার ভাই যেভাবে আছে এইভাবে নিয়ে যাবেন, কোনো কথা নাই।
কোনো কথা হবে না, একদম কিন্তু পাইকারি রেট।
না না যেভাবে আছে একবার ভিতরে পেস্টিং দিয়ে তৈরি করা, ঠিক আছে?
আচ্ছা
500। এটা আসবে হলো আপনার হলো 750 টাকা, এইভাবে লেস টেস দিয়ে কমপ্লিট।
750 টাকা।
হ্যাঁ 750 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আপনি যদি লেস না দেন তাহলে কিন্তু রেট কমে আসবে, লেস না দিলে আপনার আসবে 580 টাকা।
ওকে
জি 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 580 টাকা আসবে।
580 টাকা। ওকে এই একটা ডিজাইন 620 টাকা,
620 টাকা। জি জি জি। আর এটা লেস ছাড়া পাইপিং করা, এটা আসবে হলো আপনার 550 টাকা। জি জি 550 টাকা।
550 টাকা। আচ্ছা এই একটা 550 টাকা মাশাআল্লাহ।
550। জি ভাই, ভাই এটা যদি কেউ প্রমাণ করতে পারে হোম টেক্স না, ঠিক আছে, তাহলে যা জরিমানা হবে তাই রাজি, 100% হোম টেক্স।
আচ্ছা মানে 100% হোম টেক্স। ওকে অনেক তো বলে ইন্ডিয়ান এশিয়ান।
হ্যাঁ না ভাই এটা মিথ্যা কথা, আমার দেশি পণ্য আমি দেশি বিক্রি করে দেশি বলবো, হোম টেক্সের উপরে কাপড় হয় না, অর্থাৎ আমি মিথ্যা বলবো, ইন্ডিয়ান বলবো কেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দেশি কাপড়, দেশি মানে দেশি কাপড় পাবেন, ঠিক আছে, একদম 20 বছর গ্যারান্টি থাকছে ভাই।
দেশি, জি জি। এটা আপনার 20 বছরে কিছু হবে না, কোম্পানির গ্যারান্টি দেওয়া আছে। জি একটু রং কষ ভস্কা কিছু উঠবে না, ঠিক আছে?
আচ্ছা
এটা আপনার লেস্টেজ দিয়ে আসবে হলো 650 টাকা। জি জি 650 টাকা।
650 টাকা। ওকে 5 ফিট 7 ফিট এগুলো।
এটা আসবে হ্যাঁ 5 ফিট পাশে 7 ফিট লম্বায়, ঠিক আছে?
হ্যাঁ ওকে
এটা আসবে হলো আপনার 580।
580 টাকা।
জি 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 580 টাকা।
ওয়াও 580 টাকা, 580 টাকা।
জি 580 টাকা। জি ভাই, ভাই শেষ নাই বুঝছেন, পর্দা কালেকশনের শেষ নাই, শেষ নাই।
মানে পর্দার কালেকশনের অভাব নেই, কত দেখবেন আপনি পর্দা, মানে হিউজ স্টক, হিউজ হিউজ পরিমাণ পর্দা রয়েছে।
Lace plus piping plus eyelet দিয়ে কমপ্লিট আসবে 720 টাকা।
720 টাকা ভাই, একদম পাইকারি রেট।
জি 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 450 টাকা।
আচ্ছা
এটা আপনার লেস টেস নাই, 420 টাকা, 450 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা 550 টাকা।
550 টাকা।
ওকে
পাশে 5 ফিট লম্বা 7 ফিট কিন্তু। হ্যাঁ
ওকে এই দেখুন আরেকটা পর্দাটি এগুলো তো অনেক সুন্দর ভাই, একদম প্রকৃতি হারে ফুলে ফুলে সাজানো,
জি জি ভাই, 620 টাকা, অনলি 620 টাকা ভাই। ভাই একটা পর্দা দিয়ে মনে করেন যে এক জানলা হয়ে যাবে, কথা বুঝছেন?
এক জানলা হবে। ওকে, ও ঠিক আছে, চমৎকার কিন্তু।
620 টাকা।
620 টাকায় পর্দা নিয়ে আপনি কিন্তু রাজকীয় ভাব পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আয়না ডিজাইন, যা পাইকারি ব্যবসা করবেন ঢাকার বাইরে, তারা কেউ নিতে পারে।
যারা ব্যবসা করতেন তারাও নিতে পারেন। এটা আসবে 700, হ্যাঁ এটা আসবে 720 টাকা।
আচ্ছা
1 2 3 4 5 6, 6টা ফুল বুঝে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
720 টাকা কমপ্লিট।
ওকে, এই একটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
480 টাকা।
480 টাকা পর্দা ভাই।
জি জি জি, 480 টাকা পাইপিং দিয়ে কমপ্লিট, ঠিক আছে?
ওকে, কালারটা দেখছেন মাশাআল্লাহ, 720 টাকা।
720 টাকা, ফুলে ফুলে মিলানো কিন্তু এগুলো।
আচ্ছা, এই একটা, ওকে, প্রত্যেকটা পর্দা কালার থাকবে ভাই।
হ্যাঁ, 720 টাকা, সবগুলোই কালার আছে ভাই, আর প্রত্যেকটা পর্দারই কালার আছে, ঠিক আছে?
ওকে, 520 টাকা।
520 টাকা।
এটা কাপড়টা কি ডিজাইন কি বলে?
জি জি জি,
এটা হোমটেক্স।
হ্যাঁ এটা হোমটেক্স, ঠিক আছে? এটা আনারস বলে অনেকে।
আচ্ছা, ডিজাইন আনারস ডিজাইন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা একটা, এটা অনেক সুন্দর ভাই, আপুদের ক্রাশ এগুলো।
এটা আয়না ডিজাইন, 720 টাকা। জি ভাই, অনেক সুন্দর।
আর একটা পর্দা মাশাআল্লাহ, 520 টাকা।
এটা 520 টাকা কমপ্লিট, 6 কুচি।
ওকে ওকে, এটা 580 টাকা।
হ্যাঁ, 520 টাকা। 580 টাকা। পাইপিং এর কারণে দামটা বেড়ে গেছে, ঠিক আছে?
ওকে
পাইপিংটা দেওয়ার কারণে 60 টাকা বেড়ে গেছে। আর পাইপিং ছাড়া নিলে সেম এরকম নিলে আপনার 520 টাকা।
ওকে, না 520 টাকা। আচ্ছা, আর এরকম একটু বাড়বে দামটা।
জি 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 জি, এটা নিলে 60 টাকা হচ্ছে পাইপিং এর দামটা বাড়বে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আর যদি এইভাবে পাইপিং লেস দিয়ে নেয় প্লাস করে, তাহলে 620 টাকা।
620 টাকা।
জি, 480 টাকা।
ওকে, 480 টাকা।
জি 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 জি, 520 টাকা, 520 টাকা।
আমরা কিন্তু অনেক পর্দা দেখাবো, তাই প্রাইসটা বলবো। বিস্তারিত জানার জন্য ফোন করবেন, বিস্তারিত জানতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আমার ফোন দিবেন তাহলেই হবে।
জি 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 জি, ইমো হোয়াটসঅ্যাপ বন্ধু 450, 450 টাকা কমপ্লিট।
অসাধারণ, 450 টাকা এটা, এটা ওকে, কমপ্লিট পর্দা এগুলো।
হ্যাঁ, 450 টাকা ভাই, সব হোমটেক্স, হোমটেক্স।
ও সুন্দর, হোমটেক্স দেশি কাপড় এগুলো কিন্তু, ঠিক আছে?
জি, 650 টাকা, যেভাবে আছে কমপ্লিট, কমপ্লিট।
650 টাকা। ওকে, একদম কমপ্লিট দিবেন এভাবে, কোনো হ্যাসেল নাই, আসবেন আর নিয়ে যাবেন, ঠিক আছে?
450 টাকা কমপ্লিট, নিয়ে যাবেন। 450 টাকা কমপ্লিট, 6 কুচি, 4 কুচি না, কোনো বাটপারি ব্যবসা না, ঠিক আছে?
আচ্ছা, 6 কুচি। আচ্ছা, 6 কুচি এগুলো কিন্তু, হ্যাঁ, 520 টাকা।
হ্যাঁ, 520 টাকা। জি জি জি, 520 টাকা।
ওকে ওকে, এটা ওকে।
এই যে শেড পট ডিজাইন, হ্যাঁ এটা পড়বে হলো আপনার 480 টাকা।
আচ্ছা,
ভাই আরো অনেক আছে, কতগুলো দেখাবো মানে দেখেন শেষ হবে না।
মানে শেষ হবে না, দেখা যাবে শেষ হবে না। এটা 520।
520 টাকা। জি, 520, 750।
ওকে, এটা ও সুন্দর, 750।
শেড পর্দা খুঁজেন যারা, হ্যাঁ 750, 500 টাকা।
আচ্ছা, এটা 750, ওইটা 500 টাকা।
জি 500। ভাই এগুলো তো স্বর্ণ, স্বর্ণ, ঠিক আছে?
মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু, অনেক সুন্দর পর্দা, 500 টাকা।
জি, ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান।
এরপরে দেখবো আমরা ইন্ডিয়ান
জি, এগুলো দেখাবো, এগুলো 550 টাকা কমপ্লিট, 550 টাকা, 550।
550 টাকা কমপ্লিট। ওকে, এগুলো কি সলিড কালার ভিতর নাকি ভাই?
ভাই সলিড কালারও আছে, প্রিন্টও ডিজাইনও আছে, ঠিক আছে?
এটা সলিডের ভিতর ডিজাইন করা, কাজ করা, ঠিক আছে?
জি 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 জি, কটন কাপড় এগুলো।
প্রত্যেকটা পর্দা কিন্তু।
হ্যাঁ, এটার মধ্যে আবার এই যে নেট করে নিতে পারেন, এগুলো আসবে হলো আপনার হলো 1050 টাকা।
ওকে, নেট করে নিলে 1050 টাকা পড়বে।
জি, 1050 টাকা, যেটার ভিতরে মন চায় আপনি নেট করে নিতে পারবেন। হ্যাঁ, এবার ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, মানে ডিজাইন করতে পারবেন আপনার নিজের মতো কাস্টমাইজ করার অপশন আছে কিন্তু।
550, 550, 550।
হ্যাঁ, এই যে সলিড কালার 550, এটা কিন্তু অনেক কাজ করা সুন্দর।
জি 550। জি জি, এটা আবার আছে ভাই, এটা ব্ল্যাক আউট, এটা আসবে হলো 950।
950 ব্ল্যাক আউট।
জি জি 950 ব্ল্যাক আউট ভাই, 100% ব্ল্যাক আউট।
আচ্ছা আচ্ছা, 100% ব্ল্যাক আউট।
জি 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 950।
ওকে, 950 টাকা।
জি, এই যেগুলো আছে বেলভেটের উপরে টিস্যু কাজ করা, ঠিক আছে, এগুলো 1050 টাকা।
আচ্ছা, ভেলভেট। আচ্ছা, এগুলো বাসা বাড়ি কি অনেক সুন্দর বানায় দেবে কিন্তু ভাই, এগুলো যে সুন্দর।
হ্যাঁ ভাই, এগুলো তো আপনি মনে করেন যে অনেকে ডাবল পাইপ করতে হয়, দুটা নেট দুটা পর্দা লাগাইতে গেলে কিচ্ছু ঝামেলা নাই, এক পাইপের ভিতরে।
এক পর্দায় এক পাইপে চলবে এগুলো।
জি 1050 টাকা।
হ্যাঁ, 1050 টাকা করে।
জি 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 1050 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, 1050 টাকা।
এগুলো বেলভেটের উপরে নেট কাজ করা 1050 টাকা। আর ভাই এগুলোর মধ্যে কালারের শেষ নাই, যত কালার চান দেওয়া যাবে, ক্যাটালগ বই আছে আমাদের, ঠিক আছে।
ওকে, অপশন আছে। আচ্ছা, আপনারা আসবেন, বই দেখবেন, কালার পছন্দ করবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, আবার এই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি ফোন দিবেন, আমরা আপনাকে কালার দিতে পারবো, স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা ঠিক আছে,
আর হলো আপনার কুরিয়ার সার্ভিস বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে। এরপর দেখাবো চায়না পর্দা। হ্যাঁ জি জি চায়না,
চায়না পর্দা। ওকে, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক পর্দা আছে, এই সবই কি চায়না ভাই?
হ্যাঁ এগুলো সবই চায়না ভাই, 100% চায়না।
আচ্ছা একদম।
যদি কেউ প্রমাণ করতে পারে, আমি তো একবার ভিডিওতে বলছি, যদি প্রমাণ করতে পারে চায়না না, যা জরিমানা হবে তাতেই রাজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা
এটা পড়বে হলো আপনার হলো 4 কুচি পড়বে হলো 750 টাকা।
গোল্ডেন শেপের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ 750 টাকা 4 কুচি।
মানে এই যে সুতা দিয়ে কিন্তু ভিতরে কাজ করা আছে, ফুলে ফুলে সাজানো সুন্দর হবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ 750 টাকা, কালার আছে 7-8টা।
দুই সাইডে কিন্তু চালিয়ে ইউজ করতে পারবেন আপনারা, ঠিক আছে। চমৎকার, 750 টাকা মাত্র, একদম চায়না পর্দা 750 টাকা ভাই।
জি 750 টাকা 4 কুচি 750।
এগুলো তো আবার রাজকীয় পর্দা ভাই।
হ্যাঁ 750 টাকা 4 কুচি, ঠিক আছে।
ওকে,
আপনার আইলেটের দামটা আলাদা আসবে ভাই, আপনাকে একটা 750 টাকা।
আলাদা প্রাইস।
হ্যাঁ 4 কুচি, 4 কুচি এই হিসাবে 6 কুচির দাম আসবে, 5 কুচি 8 কুচি যে যে কয় কুচি কাস্টমাইজ হবে।
আচ্ছা, 750 4 কুচি।
হ্যাঁ এটা জি, এটা পড়বে হলো আপনার 1050 টাকা।
আচ্ছা ঠিক আছে, 4 কুচি পর্দার প্রাইস এটা। হ্যাঁ, 1050 টাকা 4 কুচি করে প্রাইস পড়বে।
জি জি 4 কুচি 1050।
আর 6 কুচি 6 কুচি প্রাইস আলাদা হবে।
হ্যাঁ এটা 1050 টাকা 4 কুচি।
আচ্ছা, এরপর দেখবো আমরা।
হ্যাঁ এরকম ফুলে ফুলে মিলানো 4 কুচি 1050 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে।
এই হিসাবে 6 কুচি 7 কুচি দাম আসবে, ঠিক আছে।
এগুলো পর্দা কিন্তু অনেকগুলো মডেল আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন, ঠিক আছে।
জি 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 ভাই, এগুলো শেষ নাই, কথা বুঝছেন, Huge পরিমাণ, ঠিক আছে।
Huge huge stock, huge stock. Okay, দেখুন অনেকগুলো স্টক, অনেক ভেলভেট আছে, নেট আছে, কত লাগবে আপনার, ঠিক আছে।
আবার আছে বেলভেট আছে, নেট আছে, কথা বলছেন। হ্যাঁ নেট আছে, এগুলো পড়বে হলো আপনার হলো 650 টাকা 4 কুচি।
ওকে, 650 টাকা নেট কাপড়।
জি জি 650 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই কি ড্রয়িং রুমের জন্য এগুলো?
হ্যাঁ ড্রয়িং ডাইং স্পেসের জন্য ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আবার দামি আছে নেট, মানে যে যেরকম চায়।
আচ্ছা,
এগুলো আছে 100% ব্ল্যাক আউট, ঠিক আছে।
100% ব্ল্যাক আউট,
জি জি জি, এটা পড়বে হলো আপনার 1450 টাকা 4 কুচি, 1250 টাকা 4 কুচি।
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন ভাই। 1250 টাকা। ওকে, আচ্ছা 1250, একদম পাইকারি রেট ভাই।
জি জি 4 কুচি 1250 টাকা। জি জি 1350 টাকা 4 কুচি, 1350।
ওকে, ও ঠিক আছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
ব্ল্যাক আউট 1650 টাকা।
1650 টাকা।
জি জি 1650 টাকা 4 কুচি, ঠিক আছে।
আচ্ছা, ও এটা কিন্তু গোল্ডেন কালার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
আপনার জি জি কালার যে কোনো কালার চান কালার দেওয়া যাবে ভাই। এই যে দেখেন আইলেটের শেষ নাই, কথা বুঝছেন। এই জন্য আমরা আইলেটটা অপশনে রাখি, কাস্টমার এক একটা চয়েস করে এক একটা প্রাইস এক এক রকম, আপনি চয়েস করে দিবেন, আমরা ওই হিসাবে দাম হিসাব করে দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইলেট আপনার পছন্দ করে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
জি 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 জি।
অনেক আইলেট আছে, ঠিক আছে। এরপর এক কালার, এগুলো সব চায়না পর্দা।
এগুলো আছে এক কালার 1650 টাকা।
হ্যাঁ,
জি জি, সব চায়না 1650 টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
এরপরে দেখাবো হলো আয়না ডিজাইন। হ্যাঁ দেখেন 1150 টাকা চার কালার আছে, হ্যাঁ কালার দেওয়া যাবে।
আয়না ডিজাইন, আয়না ডিজাইন, ঠিক আছে।
1050 টাকা চার কুচি। জি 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 জি, 1050 টাকা, 1050, 1050।
1050 টাকা চার কুচি। ওকে ওকে, এই দেখুন মাশাআল্লাহ, ঠিক আছে, চমৎকার কিন্তু।
ভাই এগুলো ঘরে লাগালে ঘর ফুটে থাকবে।
আচ্ছা, গল ফুইটা থাকবে কিন্তু একবার।
জি জি, ব্ল্যাক আউট 1650 টাকা চার কুচি।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক আউট 100% ব্ল্যাক আউট হবে এগুলো ভাই,
জি জি, 1600 ভাই 100% মানে কি, এগুলো তো মনে করেন শীতকালে কম্বল লাগবে না, আর এসি ঘরে ঠান্ডা বাইর হওয়ার কোনো চান্স নাই।
মানে
আপনি হাত দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
এদের 12 পার্ট, হ্যাঁ আপনার জি আপনি যে কোনো সাইড ব্যবহার করতে পারবেন।
ডুয়েল পার্ট, আপনি যে কোনো সাইড ব্যবহার করতে পারবেন। ওকে, 1450 টাকা।
1450 টাকা চার কুচি। হ্যাঁ শুধু আইলেটের দামগুলো আলাদা আসবে এগুলোতে, ঠিক আছে?
আচ্ছা, আলাদা আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা মানে এগুলো কালার ডিজাইন দেখা ভাই মাখন একেবারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, দুই সাইডে কাজ করা যায়।
1450 টাকা ভাই, এগুলো তো ভাই কথা বলছেন, এগুলো 100% ব্ল্যাক আউট। জি 850 টাকা অনলি।
এটা 850 টাকা অনলি, চায়না পর্দা ভাই 850, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দেখে এগুলো ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইস হয়ে যাচ্ছে দাদা।
জি জি, অনলি 850 টাকা। ভাই আমাদের হলো এই জায়গায় হোলসেল, আমরা রুল বাই রুল বিক্রি করি, কথা বুঝছেন?
আচ্ছা
আমরা যা পর্দা তৈরি করে বিক্রি করি, সেটা আমাদের কন্টিনিউ বাই কন্টিনিউ চলে আসে, আমরা কন্টিনিউ বাই কন্টিনিউ দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, 1450 টাকা।
1450 টাকা চার কুচি, 1450, 100% ব্ল্যাক আউট ভাই এগুলা 1450 টাকা।
ওকে ঠিক আছে।
হ্যাঁ 1650 টাকা চার কুচি।
আচ্ছা, 1650 চার কুচি।
জি 1650, জি 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, 1650। এগুলো দেখুন 1050 টাকা। এগুলো ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, ভিতরে কিন্তু এই যে কাপড় দিয়ে ভিতরে সুতো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে, গোল্ডেন শেপের ভিতরে কাজ করা আছে, আর অনেক ভারী, অনেক ভারী কিন্তু।
ভাই এগুলো ডিজাইন বললাম না, এগুলো মাল আইনা তাল পাই না। জি জি জি, এগুলো জি জি 1050 চার কুচি, 1650 টাকা ব্ল্যাক আউট।
ওকে,
হ্যাঁ 1650 ব্ল্যাক আউট ভাই 100%, 1220 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওয়াও সুন্দর, 100%। ওকে, এবার রং কষে গ্যারান্টি আছে কতদিন ভাই?
ভাই যদি আপনার কাপড় যতদিন আছে, যদি একটু রং কষ উঠে ফেরত দিবেন, ফেরত একদম।
ফেরত একদম বলছেন তো ভাই?
ভাই আমি বললাম তো 50,000 টাকা জরিমানা দেবো যদি রং কষ উঠে।
আচ্ছা ঠিক আছে, যেমন আছে এমনই থাকবে কিন্তু, ওয়াশ করার পরে ঠিক এমনই থাকবে।
জি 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 জি,
হ্যাঁ, আয়রন টায়রন করতে হবে না তো এগুলো।
কিচ্ছু করতে হবে না, 1250 টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওয়াও
এটা আসবে হলো আপনার হলো 1050 টাকা। জি জি জি, এই যে দেখেন ভাই 950 টাকা অনলি চার কুচি, 950।
1050 টাকা। আচ্ছা এই যে দেখুন আরো কিন্তু রয়েছে অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
জি জি জি, 950 টাকা ভাই, পাইকারি তো পাইকারি।
950 টাকা চার কুচি, কি বলেন ভাই, আগুন লাগাইছেন, পাইকারি রেট পাইকারি দাম, আগুন প্রাইস, আগুন প্রাইস একদম।
1220 টাকা চার কুচি, 100% ব্ল্যাক আউট এগুলো ভাই, 100% ব্ল্যাক আউট।
ওকে, আচ্ছা একবারে কিন্তু ব্ল্যাক আউট পাবেন 100%, কিচ্ছু দেখা যাবে না।
হ্যাঁ 100%, কিচ্ছু দেখা যাবে না।
ওকে, আচ্ছা ঠিক আছে, 1050।
1250 টাকা, 1050। জি এভাবে ডিজাইন করে নেবেন, এটা ডিজাইন করে নিলে আসবে হলো 1450 টাকা চার কুচি।
ওকে, ডিজাইন করে চার কুচি, মানে চাইলে কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন,
জি জি জি, 1450। কাজ যেভাবে চান আপনি, যে ডিজাইন চান করে দেওয়া যাবে, ঠিক আছে?
অপশন আছে কিন্তু, ঠিক আছে।
জি 1050 টাকা চার কুচি, 1050 টাকা,
1050 টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন কিন্তু,
1050। এই যে চার কুচি এটা পড়বে হলো আপনার 850 টাকা অনলি। জি ভাই, আর
850 টাকা। এটা ফুলে ফুলের ডিজাইনের কাজ করা আছে কিন্তু, ভিতরে ভিতরে ফুলের কাজটা সুন্দর, ঠিক আছে।
জি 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 জি, 850 টাকা, ঠিক আছে।
এটা কিন্তু কাজ করা ডিজাইন 750।
750 টাকা চার কুচি, 750। এই যে দেখেন কাজ করা 1450 টাকা, কাজ টাজ করা 1450 টাকা চার কুচি।
ও এটা তো অসাধারণ ভাই। ওকে, এটা
এটা পড়বে হলো 850 টাকা চার কুচি, ঠিক আছে? আইলেটের দামটা আলাদা আসবে, আমি তো আইলেটগুলা তো আলাদা আলাদা।
850। আচ্ছা আইল্যান্ডের প্রাইসটা আলাদা আসবে, শুধু
জি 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 জি, 850 টাকা, 850 টাকা ভাইয়া চার কুচি। জি জি জি, 850 টাকা, ঠিক আছে।
850 টাকা। ওকে,
শুধু আইলেটের দামটা আলাদা।
এই যে আইল্যান্ড আছে এখানে কিন্তু আইল্যান্ডের প্রাইসটা আলাদা আসবে।
এবং 800, জি জি জি, এই যে আইলেট আপনারা চয়েস করে দিবেন, আইলেট বিভিন্ন দামের আছে, আপনি চয়েস করে দিতে পারবেন।
আচ্ছা, 10 টাকা দিয়ে শুরু হবে, 150 টাকা 200 টাকা আইল্যান্ড পাবেন, ঠিক আছে?
জি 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 জি।
ওকে, এরপর
এরপর আছে দেখেন ব্ল্যাক আউট ভাই, এগুলো তো ঘরে লাগাইলে ঘরে এমনিতেই মানে আলোকিত হয়ে যাবে।
ও এই দেখুন, আচ্ছা
এটা আসবে হলো আপনার হলো 1650 টাকা চার কুচি।
1650 টাকা 4 কুচি।
জি জি জি, 850 টাকা চার কুচি।
ওকে, আচ্ছা 850 4 কুচি।
জি জি, 850 টাকা,
ও এই দেখুন, ওকে ঠিক আছে, দেখুন মাশাআল্লাহ ভাই 750 টাকা এটা, এত সুন্দর ডিজাইন।
750 টাকা অনলি। জি জি জি, 1450 টাকা ভাই, 1450 টাকা, 1450।
আচ্ছা 1450। ওকে, আমরা এখানে প্রাইস বলতেছি, বিস্তারিত জানার জন্য ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
এই যে ভাই দেখেন, অবশ্যই অবশ্যই ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাই দেখেন শেরওয়ানি ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ,
শেরওয়ানি ডিজাইন, মাশাআল্লাহ, এটা কিন্তু ফুলে ফুলে সাজানো, কাপড়টা অনেক মোটা কিন্তু।
1650 টাকা, 1650 টাকা অনলি, 1650 টাকা, রাজকীয় পর্দা ভাই, 1650 টাকা।
হ্যাঁ, 1650। আচ্ছা ওকে, মাশাআল্লাহ, এটা কিন্তু ফুলের ডিজাইন আছে।
জি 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 জি, 1650 ভাই।
আচ্ছা
এগুলো ঘরে লাগাইলে তো এমনিতেই ঘর ফুটে থাকবে, মনে করেন যে আপনার ঘরে এমনিতে রাজকীয় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
1650 টাকা,
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু। এই দেখুন 1150।
1150 টাকা। জি জি জি, চার কুচি 1150 টাকা, ঠিক আছে।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, প্রত্যেকটা পর্দার ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা পর্দা অনেক সুন্দর ভাই, 1450 টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 1450 টাকা।
100% ব্ল্যাক আউট ভাই, কিচ্ছু দেখা যায় না এই পাশ থেকে ওই পাশ, এত লাইটের ভিতরে দোকানের ভিতরে।
আচ্ছা ওকে ঠিক আছে, দেখুন পার পিস মানে প্রাইস এগুলো।
হ্যাঁ, 1450।
হ্যাঁ,
জি জি, চার কুচি 1450 টাকা।
আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যে কয় পিস লাগে
হ্যাঁ, আপনি 5 কুচি 6 কুচি 7 কুচি করতে গেলে ওই হিসাবে কস্টিংটা বাড়বে।
প্রাইসটা আসবে। আচ্ছা ঠিক আছে, 1650 টাকা।
1650 টাকা। জি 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 জি, 1650 টাকা চার কুচি।
মাশাআল্লাহ, কালারটা দেখছেন অনেক সুন্দর কিন্তু, মাত্র 1550 টাকা ভাই।
1550 টাকা, মাত্র 1550 টাকা ভাই।
ওকে, অসাধারণ কিন্তু, ঠিক আছে।
জি, 1150 টাকা চার কুচি।
এই দেখুন 1150 টাকা।
জি জি, 1650 চার কুচি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই দেখুন 1400 টাকা,
1400 টাকা চার কুচি। জি ভাই, এর স্যার কমে কি দিব ব্ল্যাক আউট বলেন?
একদম কিন্তু ব্ল্যাক আর্ট কাপড়, এত কমে পাচ্ছেন ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস 1050 টাকা অনলি।
জি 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 জি, 1050 টাকা অনলি চার কুচি। জি জি জি, 1050 টাকা।
ওকে, এই দেখুন,
1450 টাকা চার, 850 টাকা।
এটা দেখুন 850 টাকা, ঠিক আছে।
জি জি জি, 1650 চার কুচি।
ও অসাধারণ কিন্তু, এগুলো অনেক ভাইরাল পর্দা, এগুলো ভাইরাল পর্দা।
এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট ভাই। জি, 1650 টাকা, 1450, ঠিক আছে, 1450।
এটা দেখেন, আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। ও এগুলো তো
হ্যাঁ, আপনার আইলেট গুলো শুধু আলাদা আসবে, যে আইলেট গুলো আপনি আলাদা ব্যবহার করবেন, কারণ আইলেট ভাই দামি আছে কম দামি আছে, এক একজন এক একটা চয়েস করে, ঠিক আছে।
আমরা বারবার বলতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
কালারের সাথে কালার ম্যাচিং করে নেয়, আমরা তো ভ্যারাইটিস দিয়ে রাখি, এটা হলো কথা, ঠিক আছে।
ওকে, মানে আপনার কাস্টমাইজ করবেন, নিবেন, আপনি ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে।
আইলেটের দামটা আলাদা। জি জি জি, 1050 টাকা, 1450 টাকা চার কুচি, 1250 টাকা চার কুচি।
1050 টাকা এটা। আচ্ছা ঠিক আছে। ও দেখুন 1250 টাকা।
জি জি জি, 1650 চার কুচি।
ও এটা 1650, মাশাআল্লাহ।
জি জি, 1650।
অনেক সুন্দর, 1650 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
জি 1650 টাকা ভাই, আলাদা কাপড় দিয়ে দেখেন উপরে কালোই কাজ করা, ঠিক আছে?
এটা দেখেন, আচ্ছা অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ 1450 টাকা, মাশাআল্লাহ।
1450 টাকা চার কুচি। জি জি 1450 টাকা।
প্রত্যেকটা কালার ডিজাইন ভাই মাশাআল্লাহ একদম অসাধারণ কিন্তু বাসা।
জি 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 জি। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি গেটের সামনে এ মাহবুব রায়ন টাওয়ারের আন্ডারগ্রাউন্ড বা ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ওমর ফারুক পর্দা বিতান।
আচ্ছা তো আশা কিন্তু অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া তো ফোন করে আসতে পারবেন, সরাসরি ফোন না করতে পারলে ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিবেন,
হ্যাঁ অবশ্যই। আমি আবারও বলি, আমার কিন্তু ফোনে ফোন খুব কম ঢোকে, দোকানে থাকলে নেট পায় না। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নক দিয়ে কিন্তু বিশ্ব জানতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুরিয়ার করে দিতে পারবো, আপনি একবার হোম ডেলিভারি হবে।
ঢাকার বাইরে সিস্টেম তো কুরিয়ার করে রয়েছে, একদম হোম ডেলিভারি।
জি জি, আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার ওই জায়গায় মাল হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা দেবেন।
আচ্ছা ঠিক আছে, thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।